I want you to be mine all alone for all time. I want you to be mine all alone for all time.
কালকে রাতে আমরা চলে আসছিলাম শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলে আসার পর আমাদের যেই রিসোর্টটা বুক করার কথা ছিল সেটা কোনো কারণে হয় নাই। তারপর আমরা খুঁজে টুজে, যেহেতু শুক্র শনিবার সব রিসোর্টটাই তো ফুল হয়ে আছে, রুম পাচ্ছিলাম না। এরপর একটা রিসোর্ট পেলাম, এটার নাম হলো ইচ্ছে বাড়ি। মানে খুব ছোট্ট ছিমছাম গোছানো একটা রিসোর্ট। এটা আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এখন আপনাদেরকে রিসোর্টটা দেখাবো। মূলত রিসোর্টটা এটাই, এতটুকুই, তবে খুব অ্যাস্থেটিক। আর আমরা রাত্রে ছিলাম এই রুমটায়। এখানে নিচে দুটো রুম আছে, উপরে দুটো রুম আছে। আর আমাদের রুমের উপরে হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে যাওয়ার জন্য এই সিঁড়িটা ব্যবহার করা হয়। এখানে ঘাস অনেক বেশি, এই সিঁড়িটা দিয়ে ডাইনিং স্পেসে যাওয়া হয় এখান দিয়ে। এই রিসোর্টটার পিছনে এখানে একটা খালের মতো আছে, যদিও এটা পরিষ্কার না, তারপর ওই পানির শব্দটা ভালোই লাগে। তোমার নাম কি?
রিফাত।
রিফাত। আর তোমার?
আমার নাম হালিমা।
হালিমা। তোমরা কি স্কুলে পড়ো?
আমি স্কুলে পড়ি। হ্যাঁ না, আমি পড়ি ওইটাই, ওই যে আমরা এদিকে একটা স্কুল আছে না, এইখানে।
কোনটায়? হ্যাঁ হ্যাঁ। আর তুমি?
আমি Radhanagar school primary school
primary school. কোন ক্লাসে পড়ো?
1।
1। Very good. এখানকার সবাই খুব ওয়েলকামিং, যে ওরা আমাকে এখন এগুলো বানায় দিল। আচ্ছা, তাহলে এখন আমরা চলে যাই। টাটা দিয়ে দাও। টাটা। আর আমরা যে রিসোর্টটায় আছি এটার পাশেরটাই হলো অরণ্যের দিনরাত্রি। এটা হলো অরণ্যের দিনরাত্রি, এটা হলো ইচ্ছে বাড়ি। আর এটা ছিল আমাদের রুম, রোমান, মামুনি। আর রুমটা খুব সুন্দর।
একটা মজার জিনিস দেখো,
কে দিছে?
এক ছোট বাচ্চা।
কি সুন্দর তো।
ইচ্ছে বাড়ি রিসোর্টটা খুব সুন্দর ছিল, খুব অ্যাস্থেটিক ছিল। রিসোর্টটা কিন্তু একদম ছোটোখাটো, আপনারা তো ভিডিওতেই দেখেছেন, এটা অনেক ছোটোখাটো একটা রিসোর্ট, কিন্তু এটা লাইটিং বা এটা ডিজাইন সম্পূর্ণ কাঠের তৈরি, সব কিছু মিলে রিসোর্টটা খুব ভালো লেগেছে আমার কাছে। যে নিরিবিলি থাকার জন্য ঠিক আছে, খুব সুন্দর একটা রিসোর্ট। যাই হোক, ফাইনাল ভার্ডিক্ট হলো যে যদি নিরিবিলিতে এসে থাকতে চান এখানে আসতে পারেন। খুব বেশি আশা না করে আসাই ভালো, যে এখানে এটা পাবো এটা পাবো সব ফ্যাসিলিটিস পাবো এরকম কিছু না। কারণ কয়েকটা জিনিস বলে দিই, তাদের নিজস্ব কিচেন নাই, তো তারা একটা রেস্টুরেন্টের নাম্বার আপনাকে প্রোভাইড করবে, ওইখানে কল করে আপনারা খাবার নিয়ে নেবেন, অর্ডার করলে তারা দিয়ে যাবে। আর এটার ভালো দিক হলো খাবারের দামটা রিজনেবল থাকে। বিভিন্ন প্যাকেজ আছে, যেরকম কালকে আমরা মুরগির প্যাকেজ নিয়েছিলাম, ওইটা সম্ভবত 210 করে। আর একটা জিনিস হলো পুরো রিসোর্টটা একজন ম্যানেজ করে, একটা ছেলে আছে সে ম্যানেজ করে, আর মালিক আছে। আর সার্ভিস ছোটোখাটো, মানে অনেকটা হোমস্টের মতো, কিন্তু খুব অ্যাস্থেটিক ডিজাইনটা। এই আর কি, আসতে পারেন, থাকতে পারেন, নিরিবিলি থাকার জন্য ভালো। এখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, মানুষ কম। আর আশেপাশে অনেক রিসোর্ট আছে, ওয়েল নোন রিসোর্ট আছে, বললাম যেরকম অরণ্যের দিনরাত্রি আছে, তারপর আরও অনেক রিসোর্ট আছে, দেখতে পারেন জায়গাটা। যদি শুধু নিরিবিলি থাকার জন্য আসতে চান তাহলে ভালো হবে। পরদিন সকালবেলা আমরা রিসোর্ট থেকে চেক আউট করি। চেক আউট করে সবাইকে নিয়ে চলে যাই নূরজাহান টি এস্টেট এবং এরপর মাধবপুর লেকে। আর যেহেতু এর আগের মাসে আমি এখান থেকে ঘুরে গিয়েছি, তাই এখানে আমার ভিডিও করার তেমন কোনো ইচ্ছে ছিল না, তাই করিও নি। তবে কিছু ড্রোন শট আছে যেগুলো আপনারা এখন দেখতে পাবেন।
মাধবপুর লেকে যখন আমরা ঘুরছিলাম তখন আমার মাথায় ঘুরছিল যে এখন তার একটা রিসোর্ট লাগবে। তো আমি সব জায়গায় খুঁজছিলাম, আর আমি রেগুলার আসলে যে রিসোর্টে থাকি অরণ্য নিবাস, সেখানে আমি কল করেছি, আমি রুম পাইনি। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পর আরেকটা রিসোর্ট পেলাম। যদি আপনারা ভানুগাছের এদিকে আসেন, শ্রীমঙ্গল আসলে, তাহলে এই রেস্টুরেন্টটাতে খাওয়ার চেষ্টা করবেন। এটা আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো, এটা হলো ভানুগাছ মোড়। এখানেই এই মোড়েই দোতলার মধ্যে এই যে গ্রামের বাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাতে আপনি খাবারও ভালো পাবেন, খাবারের মানও ভালো থাকবে এবং প্রাইসটাও খুব সুন্দর। অন্য সব টুরিস্ট প্লেসের মতো যেরকম অনেক বেশি প্রাইস হয় এরকম কিছু না। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এই জায়গাতে এই ইয়েটা শীতাতপ নিয়ন্ত্রিত। এই যে আমরা সবাই এখন খাওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছি। আমরা এখানে একটা প্যাকেজ নিলাম, এটা হলো মুরগির চিকেন কারি, সাথে ভাজি থাকবে, মুরগির ডাল। তো আমি এর আগে এখানে যতবারই খাইছি আমি খাবার ভালো পাইছি, তো আজকেও দেখি আবার। যেমন মা অলরেডি ডাল খাওয়া শুরু করে দিচ্ছে। কেমন ডালটা, কেমন?
মজা। এই জন্য ডালটা একটু টেস্ট।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি। যেই রিসোর্টে আমি রুম পেয়েছি সেই রিসোর্টটার নাম ছিল রয়েল গ্রিন রিসোর্ট। তো সেখানে আমরা কল করি, কল করে আমি বলি যে আমি এখন মাধবপুর লেকে আছি, আমরা 1-1.5 ঘন্টার মধ্যে আমরা চেক ইন করতে চাচ্ছি। তো আমি তাদেরকে মানে এইটুকু কনভিন্স করার চেষ্টা করতেছিলাম যে যেহেতু আমি শ্রীমঙ্গলেই আছি এবং আমি 1-1.5 ঘন্টার মধ্যে আমি চেক ইন করব, আর এই মুহূর্তে এখান থেকে আমার অ্যাডভান্স বুকিং না করে আমি সরাসরি তাদের রিসোর্টে চলে যেতে চাচ্ছিলাম। তো তারাও ওটা মেনে গেল। তারপর আর কি আমরা এখান থেকে ঘুরে আমরা ভানুগাছ থেকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম রয়েল গ্রিন রিসোর্টে। এটা হলো রয়েল গ্রিন রিসোর্ট। রয়েল গ্রিন রিসোর্টের এন্ট্রি গেট হলো এটা। তো এদিক দিয়ে ঢোকার পর ওই সোজা সামনে হলো রিসিপশন, আর বাম পাশে এখানে হলো সুইমিং এরিয়া।
আর এই পাশে কিছু কটেজ আছে যেগুলা কাপল কটেজ। এখানে সম্ভবত 1 2 3 4 5 6টা আছে। আর এই পাশে হলো এখানে একটা বসার জায়গা করে দেওয়া আছে বারান্দার মতো, ভিতরে অনেকগুলা চেয়ার টেবিল দেয়া, কিছু দোলনার মতো দেওয়া আছে এখানে। তো এইখানে রিসেপশনের কাছে আসার পর ডান পাশে এখানে একটা প্লে গ্রাউন্ড আছে, এখানে চাইলে ব্যাডমিন্টন খেলা যাবে। আর এটার পাশে এখানে একটা কিডস জোন আছে, এখানে একটা কিডস জোন। আর এখানে কিছু রিসোর্ট আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো রিসোর্টগুলা প্রত্যেকটা রুমের আলাদা নাম দেওয়া, যেমন এই সেকশনটার নাম হলো কাশবন, একটা সেলফি জোন আছে। আর এটা হলো পার্কিং এরিয়া, আর ফ্যামিলি এটার ভিতর। এটা হলো রিসেপশন। আমাদের যেই ফ্যামিলি রুমটা আমরা নিলাম, এই সেকশনটার নাম হলো টি গার্ডেন। তো এটার ভিতরে এখানে এখনো কাজ চলতেছে, মনে হয় সব শেষ হয় নাই করা, একটু অন্ধকার। এটা হলো ডাইনিং স্পেস, আর এটা আমাদের রুম। এখানে আরও বেশ কয়েকটা রুম আছে। কাজ কমপ্লিট হলে বোঝা যাবে এটা কেমন হয়। আর তখন বাইরে থেকে যেই জায়গাটা দেখালাম না, যে বসার জন্য চেয়ার টেবিল দেওয়া আছে, এটা এই দিক দিয়েও যাওয়া যায়। এই হলো সেই জায়গাটা। এখানে আপনি বিকালবেলা বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন, চা কফি খেতে পারবেন। আর এখান থেকে বের হলে ওই সেম একই, সামনে সুইমিং পুল, কিছু দোলনা দেওয়া আছে। আর তবে জায়গাটা একটু খোলামেলা আছে। আর যেহেতু লাস্ট টাইম আমি অরণ্য নিবাসে ছিলাম, ওইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এখনো অরণ্য নিবাস বেস্ট। আর এটা হলো সুইমিং পুল, এখানে কিছু বসার জায়গা করা আছে। আর এখানে আপনারা ফ্রেশ হতে পারবেন, ওয়াশরুমের ব্যবস্থা আছে। এই তো এই রিসোর্টটা এতটুকুই। আর একটা জিনিস যেটা বলে রাখি, এখানে আপনি যদি রুম বুকিং করেন তাহলে কিন্তু এটার সাথে কমপ্লিমেন্টারি কোনো ব্রেকফাস্ট পাবেন না আপনি। আর বর্তমানে সম্ভবত তাদের কিচেনটাও বন্ধ করা আছে।
রয়েল গ্রিন রিসোর্টটা এটাকে আমি খুব ভালোও বলবো না, আবার খুব খারাপও বলবো না।
মানে অন্য কোথাও জায়গা না পেলে এখানে চলে। আর তাদের যে সার্ভিসের তুলনায় রুম রেন্টটা একটু বেশি। আমাদের তিনজনের জন্য এখানকার যেই তাদের ফ্যামিলির রুমটা ছিল, এটার প্রাইস নিয়েছে 4200 টাকা। তো যাই হোক, আমি কেন 4200 টাকাটাকে বেশি বললাম সেটার কারণ হলো তাদের কিচেন অফ, কিচেন নাই, তার মানে প্রত্যেকবার খাওয়ার জন্য আমাকে বাইরে যেতে হবে। আর এই রিসোর্টটা শ্রীমঙ্গল থেকে মৌলভীবাজারের দিকে যেতে 4-4.5 কিলোমিটার ওই পথে। তো ওইখান থেকে বের হয়ে খাওয়া দাওয়াটা করার জন্য শ্রীমঙ্গল আসতে হবে। তারপর তাদের যে সার্ভিস, যে আমি যখন জুস নিয়েছিলাম সুইমিং পুলে, পরের দিন সকালবেলাও দেখি ওইটা ওইভাবেই পড়ে আছে, ওইটা কেউ পরিষ্কার করেনি। আরেকটা কথা, আমি রাত্রে তাদের কাছে চা চেয়েছিলাম, তারা বলছে যে হ্যাঁ চা দেয়া যাবে, নর্মাল দুধ চা প্রতি কাপ 150 টাকা। তো ওইখানে চা খাওয়া এটা কোনো সেন্সই হয় না। তো যাই হোক, এই কারণে বললাম যে এটাকে আমি ভালোও বলবো না, খারাপও বলবো না। আর যদি একটা কিছু বলতে হয় আমি একটু খারাপের দিকেই রাখবো। এই রিসোর্টে যে রুমটা নিয়েছি সেটা হলো ফ্যামিলি রুম। এখন রুমটা দেখাবো। এই হলো রুম।
হাই।
এখানে যেহেতু এটা ফ্যামিলি রুম, এই কারণে এটা ডাবল বেড। আর এখানে সব অ্যামিনিটিস দেওয়া আছে, শ্যাম্পু, শাওয়ার জেল সব কিছুই দেওয়া আছে, ডেন্টাল কিট, টিস্যু, কমপ্লিমেন্টারি পানিও আছে। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ক্লিন আছে।
কালকের ওয়াশরুমটা সুন্দর ছিল,
হ্যাঁ, কালকেরটা বেশি সুন্দর ছিল।
বেশি সুন্দর ছিল।
আর এই পাশে একটা আলমারি আছে, এটা খুলে।
হুম, খোলা যায়।
আর আমাদের ব্যাগ ট্যাগ সব এখানে রাখা আছে। যায় নামাজ তো আছে না।
হুম।
তো এই হলো আজকের রুম। তো পরদিন সকালবেলা রয়েল গ্রিন রিসোর্ট থেকে আমরা চেক আউট করি। চেক আউট করে আমরা চলে যাই লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তো লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে যাওয়ার পর আমার আর ভিতরে যেতে ইচ্ছা করলো না। তো আমার সাথে যারা ছিল আমি বললাম যে তোমরা যাও, আমি বাইরে ওয়েট করি, কারণ আমার এটা নিয়ে কি মতামত আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো তারপর তারাও বললো আর যাবে না। এরপর আমরা ডিসিশন নিলাম তাহলে আমরা শমশেরনগর গলফ কোর্সটা দেখে আসি। তো আমরা চলে গেলাম সেখানে।
আমরা ফাইনালি চলে আসছি শমশেরনগর গলফ কোর্সে। এটা হলো এখানে আইনা অটো নামায় দেয়, আর এই রাস্তাটুকু খুব একটা ভালো না, আর অটো ভাড়া নেয় হলো 20 টাকা করে। এটা হলো গলফ কোর্স। এখন আমরা ভিতরের দিকে যাব, হয়তো একটু ড্রোন ওড়ানোর চেষ্টা করব। আমি এখানে আসার পর মনে হলো যে আমি ড্রোন আনি নাই, গাড়িতে রেখে চলে আসছি। তাই আবার গেলাম, গিয়ে ড্রোন নিয়ে আসলাম। ওই যে আমার মা ওইখানে বসে আছে। এই জায়গাটা তো আসলে সুন্দর। তুমি এখনো যাও না এই গাছের এখানে?
হ্যাঁ, না না, এই যে পানি খাবো, পানির জন্য অপেক্ষা করতেছিলাম।
হুম হুম হ্যাঁ, রোমান পানি নিয়ে আসছে। আর এইখানে মূলত আসতে হয় বিকালবেলা, আমরা যেহেতু আজকে আমাদের সময় কম, এই কারণে দুপুরবেলা চলে আসছি। আমরা এখন ওই গাছের এখানে যাব।
Saw you paint a picture of a face
এইটা হলো একটা কালী মন্দির, এখানে সবসময় কালী পূজা হয় জ্যৈষ্ঠ মাসে। আর এখান থেকে সামনে এখন ওইখানে একটা ঘরের মতো আছে, ওই জায়গাটায় যাবো আর কি এখন। এইখানে কিছু জায়গা আছে এরকম গাছ দিয়ে ঘেরা, হেঁটে যাওয়া যায়। জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এই যে এখানে গলফ খেলার জন্য যে এটা লেংথ কতটুকু সবকিছু এখানে লেখা আছে।
Even though you wouldn't do the same.
এইখানে আরেকটা বসার জায়গা আছে, তো এখানে একটু বসবো, কারণ যেহেতু দুপুরবেলা আসছি প্রচুর গরম। এইখানে আমরা এতক্ষণ বসা ছিলাম, বসে ড্রোনটা রেডি করলাম ওড়ানোর জন্য। ড্রোন রেডি করার পরে দেখি আমার রিমোটের মধ্যে মানে রিমোটের ব্যাটারি লো। এটা কালকে রাত্রে খেয়াল ছিল না এটা চার্জ দেওয়ার, যাই হোক, আর উড়াইতে পারি নাই, মানে তারপর একটু উপরে নিয়েছিলাম, রিমোট সিগন্যাল দেওয়া শুরু করছে, তো আর এখান থেকে আর ওই এটা নিতে পারলাম না।
7 days, 'cause I've been up till 6 a.m.
shamshernagar গলফ কোর্স থেকে যখন আমরা ফিরছিলাম অটোতে করে গাড়ির কাছে যাওয়ার জন্য, তো তখন যেই অটো ড্রাইভার ছিল উনি বললেন যে এখান থেকে 2-2.5 কিলোমিটার সামনে ক্যামেলিয়া লেক আছে, ক্যামেলিয়া লেকটা দেখে যান, এটা অনেক সুন্দর হবে। তো আমরা চলে গেলাম ক্যামেলিয়া লেক দেখতে, এবং এটা আসলে খুব সুন্দর ছিল। আমরা আমাদের গাড়ি এখানে রেখে গেছিলাম এই জায়গায়, আর এই দিক দিয়ে যেতে হয়। এই মুহূর্তে আমরা চলে আসছি ক্যামেলিয়া লেকে। প্রথমে এই ভিউটা দেখেন, কারণ অযথা কথা বলে ভিডিও বড় করব না। এখন লেকটা দেখেন। আর যারা শ্রীমঙ্গল আসবেন তারা চেষ্টা করবেন এই জায়গাটা ঘুরে যাওয়ার জন্য, কারণ এটা যেহেতু একটা প্রাইভেট প্রপার্টি, যে কোনো সময় বন্ধ করে দিতে পারে।
Be in love, but it's so hard to move on. You haven't changed, you stayed the same. But if you did, I'd still love you anyway.
একটা মজার কথা শেয়ার করি, মানে আমার থট আর কি, যে আমরা আসলে চা বাগান এই বিষয়টা শুনলে যেরকম কল্পনা করি যে এটা একটা ছবির মতো আঁকা সুন্দর হবে, এইটা যদি মানে এতদিন পর্যন্ত আমি শ্রীমঙ্গলে যতবার আসছি আমি এই একটা জায়গাতেই পাইলাম। মানে এই যে দেখেন, মনে হচ্ছে যে ছবির মতো সবকিছু, মানে ক্যামেরাতে দেখে তো আসলে সৌন্দর্য 10%ও বোঝা যায় না, এটা বুঝতে হলে আপনার এখানে আসতে হবে। আর এখানে একটা চাঁদের গাড়ি আছে, ওই ড্রাইভারের সাথে তখন কথা বললাম, তো উনি বলল বেশ কিছুদিন ধরে ঢুকতে দিচ্ছে না, গতকালকেও ঢুকতে দেয় নাই, তো আজকেও আমরা যখন আসছি ওইখানে আটকায় দিছিল। অনেক কিছু বললে অনেকভাবে এটা ম্যানেজ করেছে। তবে এই জায়গাতে চেষ্টা করবেন আসার জন্য। আমার সবচেয়ে বেশি আফসোস হচ্ছে যে এখন আমি ড্রোন শটটা নিতে পারতেছি না, আমার রিমোটের চার্জ শেষ। মানে এই জায়গাতে এসে আমি ড্রোন উড়াইতে পারতেছি না, এটার থেকে কষ্টের আর কিছু হইতে পারে না কোনো ট্যুরের মধ্যে, আমার কাছে এখন এরকম মনে হচ্ছে। আসলে এটা ব্যাড লাক, আর কিছু বলার নেই। দেখেন কত সুন্দর।
I'd give you the world like I promised.
মানে কত কিছু বলতে ইচ্ছা করতেছে এই জায়গাটুকু দেখে। যাক, কিছু বলবো না, আপনারা দেখেন। আর ওইখানে একটা ঘাট আছে, সবাই বাচ্চারা ওইখানে গোসল করতেছে, ওইখানেও যাব। তো জায়গাটা দেখেন।
I'd do anything you want me to. 'Cause I
আর একটা জিনিস দেখাই, আপনারা লেকটা দেখতে পাচ্ছেন, ঠিক এটার উল্টা পাশে এরকম একটা ভিউ।
love you.
আমার মনে হয় না ভিউ দেখার পর আর কিছু বলার আছে।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আমি নিজে ঘোরার জন্য। এখন মনে হচ্ছে যে আমি নিজে উপভোগ করি, এত সুন্দর।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে সেখানে এত সুন্দরের কি আছে, একটা চা বাগানই তো, একটা টিলার মধ্যে চা বাগান, এইসব। আসলে এই জায়গার সৌন্দর্যটা যারা প্রকৃতি ভালোবাসে এটা তারা বুঝতে পারবে। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন,
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আপনি বুঝবেন এই জায়গাটা কি আপনার জন্য।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও।
এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। এবারের মতো ট্যুরটা এখানেই শেষ হবে। আর কি বলবো, শুধু এটুকুই বলবো,
তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চাই।
ক্যামেলিয়া লেকটাতে একবার আসবেন, ঘোরার জন্য আসবেন এবং মন খোলা রেখে আসবেন। আপনার কাছে অসম্ভব সুন্দর লাগবে জায়গাটা, এটুকুই বলার আছে।
তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
তো এই ভ্লগ এখানেই শেষ করতেছি। আবার হয়তো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন।